মারাঠি ইন্ডাস্ট্রির কন্টেন্ট অনেক দারুণ হলেও সেটা অনেক সময় আমাদের কাছে পৌঁছায় না। রিসেন্টলি তাদের একটা suspense mystery horror series Andhar Maya হিন্দিতে মুক্তি পেয়েছে জি ফাইভে। সো কেমন এই সিরিজ? Let's find out. গল্প রিভলভস অ্যারাউন্ড একটা ফ্যামিলি যারা শহরের হাসেল বাসেল থেকে দূরে জঙ্গলের মাঝে তাদের অ্যানসেস্ট্রাল বাড়িটা বিক্রি করতে আসে। সাথে থাকে বাড়ির ট্রাস্টেড কেয়ারটেকার গনা। কিন্তু বাড়িতে ঢুকতেই শুরু হয় একের পর এক অ্যাবনর্মাল ইনসিডেন্টস। মানুষজন একে একে রহস্যময়ভাবে মারা যেতে থাকে। অনেস্টলি, সিরিজের শুরুটা একটু স্লো। ফার্স্ট থ্রি এপিসোডস এতটাই স্লো যে মনে হতে পারে স্টোরি জমছে না, আগ্রহ কমে যেতে পারে। বাট যদি আপনি পেশেন্ট থাকেন, then from the fourth episode onwards, story takes such a twist that you won't be able to stop watching. আসল হরর এখানে ঘোস্ট বা জাম্পস্কেয়ার্স না, বরং ক্রিপি এনভায়রনমেন্ট আর মিস্ট্রির ডেপথে। অ্যাক্টিং এবং প্রোডাকশন কোয়ালিটি ভালোই আছে, তবে কিছু ক্যারেক্টার মোটিভেশনস একটু আনক্লিয়ার আর অনেক প্রশ্ন আনরিজলভ রেখে সিরিজ শেষ হয়। But all these weaknesses are overshadowed by the mind blowing climax. The ending is so unbelievable এবং twisted that you'll be stunned and questioning what actually happened. Seriously, what a twist! সিরিজে একটি টাইম লুপ কনসেপ্ট ইন্ট্রোডিউস করা হয়েছে যা হয়তো কেউ ভাবেনি। This is definitely the biggest plus point of the series. সিরিজটি হিন্দিতে ডাবড, যা ডিসেন্ট, বাট মূল মরাঠি ডায়লগের ডেপথ কিছুটা মিসিং। গুড নিউজ হলো, এটা একটা mini series, so no disappointment for a second season. Overall, যদি আপনি চান একটা different suspense mystery horror series with moderate expectations, then Andhar Maya is worth a watch. The ending will definitely not disappoint you. আমার rating seven out of ten. আপনারা কি এই সিরিজ দেখেছেন? আপনার পার্সোনাল ওপিনিয়ন কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।